আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বঙ্গ বিজেপিকে জোর ধাক্কা মোদী সরকারের আবাস যোজনায় একশো নব্বই কোটির বরাদ্দ বাংলাকে। কথায় বলে ঘর শত্রু বিভীষণ, এবার সেই সব বিভীষণেরাই দেখতে পাচ্ছে ঘর শত্রু ঠিক কাকে বলে। প্রায় তিন বছর ধরে বাংলাকে আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ করে রেখেছে কেন্দ্রের ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর সরকার। সেই টাকা আটকে রাখার পিছনে অভিযোগ তোলা হচ্ছে দুর্নীতির। কিন্তু সেই সব দুর্নীতি খতিয়ে দেখতে কেন্দ্র থেকে একের পর এক প্রতিনিধি দল পাঠানো হয়েছে বাংলায়, কিন্তু তারা কোনো দুর্নীতি খুঁজে পায়নি। তবুও টাকা আসেনি, কেননা সেই টাকা আটকে রাখার নেপথ্যে কাজ করে গিয়েছে বঙ্গ বিজেপি নেতাদের নোংরামি। তারাই দলের শীর্ষ নেতৃত্বকে পরামর্শ দিয়েছিলেন বাংলার প্রাপ্য আবাসের টাকা যেন আটকে রাখা হয়। কার্যত বঙ্গ বিজেপি নেতারা ঘর শত্রু বিভীষণের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। কিন্তু লোকসভা নির্বাচনের পরে ছবি বদলাচ্ছে। দেশে বিজেপি যেমন একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, তেমনি বাংলাতেও তাদের আসন কমেছে। এই অবস্থায় বঙ্গ বিজেপি নেতাদের আর বিশেষ পাত্তা দিতে চাইছে না পদ্মের নেতারা। সেই কারণেই বঙ্গ বিজেপি নেতাদের আবদারে না ভেসে বাংলাকে আবাস যোজনা প্রকল্পের জন্য একশো নব্বই কোটি টাকা পাঠালোর মোদী সরকার। নবান্ন সূত্রে জানা গিয়েছে, কেন্দ্র সরকার যে একশো নব্বই কোটি টাকা পাঠিয়েছে তা শহরে আবাস প্রকল্পের জন্য। তবে সেই খাতে শুধু কেন্দ্র সরকারই যে টাকা দিচ্ছে এমন নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রাজ্য সরকারকেও সেখানে টাকা ঢালতে হচ্ছে। কেননা সেই প্রকল্প কেন্দ্র ও রাজ্যের যৌথ প্রকল্প। কেন্দ্র তার ভাগের টাকা পাঠিয়ে দিয়েছে, এবার রাজ্য সরকার তার ভাগের দুশো আটচল্লিশ কোটি টাকা বরাদ্দ করতে চলেছে কোষাগার থেকে। সব মিলিয়ে রাজ্যের শতাধিক পুরসভা এলাকার জন্য মোট চারশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। ওই টাকায় নানা পুরসভা এলাকায় বসবাসকারী গরিব মানুষের বাড়ির তৈরি করে দেওয়া হবে। এই বিষয়ে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, বিজেপি হাজার অভিযোগ তুললেও তাদের সমস্ত দাবি পরবর্তীকালে ভিত্তিহীন বলে প্রমাণিত হয়েছে। মানুষও বুঝে গিয়েছে ওদের তোলা অভিযোগ কোনোভাবেই সঠিক নয়। আর সেই কারণেই এবার পুরো এলাকার গরিব মানুষদের বঞ্চিত করার ছক কার্যকরী হলো না। প্রকল্পের নিয়ম অনুযায়ী বিগত দিনে পাওয়া অর্থ খরচের হিসেব দিলে তবেই মেলে পরবর্তী কিস্তি। এর আগে গত বছর মার্চ এপ্রিল মাস নাগাদ শহরে আবাস প্রকল্পের রাজ্যের প্রাপ্য পাঁচশো কোটি টাকা ছাড়তে বাধ্য হয়েছিল মোদী সরকার। সেই টাকার খরচের হিসাব যথাযথভাবেই দিয়েছে রাজ্য সরকার। তারপরেই এবার আসছে পরবর্তী পর্যায়ের একশো নব্বই কোটি টাকা। ফলে এই ক্ষেত্রে রাজ্যের বিরুদ্ধে অভিযোগ তোলার সমস্ত দরজা বিরোধীদের কাছে বন্ধ হয়ে গেল।
আবাস প্রকল্পের দুর্নীতি নিয়ে বঙ্গ বিজেপির দাবি একেবারে ধোপে টিকল না। শহুরে আবাসের ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ তোলা হয়েছিল গত লোকসভা নির্বাচনের আগে, তুলেছিল বঙ্গ বিজেপি নেতারাই। কিন্তু এখন তাদের সেই অভিযোগ পুরোপুরি খারিজ করে দিল কেন্দ্র। নবান্নের আধিকারিকদের দাবি, এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়ির গায়ে কেন্দ্রের ঠিক করে দেওয়া লোগো বসানো সহ অন্যান্য একগুচ্ছ শর্ত ছিল, সেগুলি ঠিকমতো মানা হচ্ছে কিনা তা দেখতে বাংলায় পর্যবেক্ষক দলও পাঠিয়েছিল কেন্দ্র সরকার। তারা পরিদর্শনে এসেও রাজ্যের পুরো এলাকায় আবাস প্রকল্প নিয়ে কোনো রকম অনিয়ম খুঁজে পায়নি। বাংলাকে ক্লিনচিট দিয়ে কেন্দ্রের কাছে তারা রিপোর্ট জমা দিয়েছিল, সেই সূত্রে এসেছে টাকা। জেলের বাইরে পা রাখলেই চাই নিরাপত্তা, জামিন পেয়ে পুরনো মেজাজে অনুব্রত। জামিন পেয়ে পুরনো দাপটে অনুব্রত। সূত্রের খবর, তিহার থেকে বাইরে পা রাখার পরেই নিরাপত্তা চাই তার। ঘনিষ্ঠ এবং আইনজীবীদের কাছে দাবি এমনটাই। এদিকে দিল্লি পুলিশের তরফে অনুব্রতকে নিরাপত্তা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ফলে বেসরকারি নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা করা যায় কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এও শোনা যাচ্ছে, তিহার থেকে বেরিয়ে এক মুহূর্ত দিল্লিতে থাকতে চান না তৃণমূলের বীরভূম সভাপতি। সোমবার রাতেই কলকাতা ফেরার ফ্লাইট এর টিকিটের ব্যবস্থা করা হচ্ছে। সূত্রের খবর, তিহার থেকে সোজা দিল্লি বিমানবন্দরে রওনা হবেন অনুব্রত। কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে রাজ্য পুলিশের নিরাপত্তা না পাওয়া পর্যন্ত বেসরকারি নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা করা যায় কিনা তা চেষ্টা করা হচ্ছে। অনুব্রতর সঙ্গে ফিরতে পারেন সদ্য জামিনপ্রাপ্ত তার মেয়ে সুকন্যাও। জামিন পাওয়ার পর থেকে দিল্লির গোপন ঠিকানায় আছেন সুকন্যা। আদালতের নির্দেশে আঠারো মাস তিহার যাপনের সময় দিল্লির একাধিক নামে সরকারি ও বেসরকারি হাসপাতালে চিকিৎসার সুযোগ পেয়েছেন অনুব্রত। তবে জেলের কঠোর অনুশাসনে কিছুটা হলেও স্বাস্থ্য ফিরেছে তার, কমেছে তিরিশ কেজি পর্যন্ত ওজন। প্রসঙ্গত, গরু পাচার মামলায় দু হাজার বাইশ সালের আগস্ট মাসে বাড়ি থেকেই তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। পরে আবার গ্রেপ্তার হন ইডির হাতে। সিবিআইয়ের কেসে গত জুলাই মাসে জামিন পেলেও ইডির কেসে সদ্য জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল, তাতেই জেল মুক্তি। রাজনীতিতে ইতি নয়, ছাব্বিশ বিধানসভার আগেই নতুন রূপে অধীর দেবেন যোগ্য জবাব। প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে দিয়েছে কংগ্রেস হাইকমান্ড। সেই জায়গায় এসেছেন শুভঙ্কর সরকার। মনে করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া সমালোচক ছিলেন বলেই অধীরকে সরিয়ে মমতার প্রশ্নে তুলনায় নরমপন্থী শুভঙ্করকে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে হাত শিবির। এখানেই এখন প্রশ্ন, তাহলে আগামী দিনে অধীর রঞ্জন চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ ঠিক কী হতে চলেছে? উনিশশো নিরানব্বই সাল থেকে বহরমপুর লোকসভা অধীর রঞ্জন চৌধুরীর দৌলতে কংগ্রেসের দখলে, টানা পাঁচবারের সাংসদ তিনি। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে অধীর যে রাজনীতিতে নবাগত তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের কাছে হেরে যাবেন তা বোধহয় কোনো রাজনৈতিক বিশেষজ্ঞই কল্পনা করতে পারেননি। ঘটনাচক্রে যদিও তাই সত্যি হয়েছে, ডবল হ্যাট্রিক করা হয়নি অধীরের। হেরে যাওয়ার পর হাইকমান্ডের কাছে তিনি বার্তা দেন, হিন্দু ও মুসলিম ভোট বিভাজনের কারণেই আমি হেরে গিয়েছি। এরপর থেকে অধীরের ভবিষ্যৎ নিয়ে নানান জল্পনা তৈরি হয়েছিল। তবে একটা ধারণা ছিল হয়তো প্রদেশ কংগ্রেস সভাপতি পদে অধীর রঞ্জন চৌধুরী বহাল রাখা হতে পারে, কিন্তু সেটাও হলো না। সরিয়ে দেওয়া হলো বহরমপুরের টাইগারকে। যদিও তিনি কংগ্রেসের সর্বভারতীয় কমিটিতে রয়েছেন, কিন্তু তাতে কি আসে যায়। প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়ার পর অধীর রঞ্জন চৌধুরী অনেকটাই বিমর্ষ। ঘনিষ্ঠ বেশ কিছু কংগ্রেস নেতা তাকে ফোন করলেও তিনি সেই ফোন ধরেননি। অনেকে এও বলেছিলেন অধীর সম্ভবত বিজেপিতে যোগদান করতে পারেন, যদিও সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো ইঙ্গিত নেই। অন্যদিকে অধীরের বদলে শুভঙ্করকে প্রদেশ কংগ্রেস সভাপতি করে সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গেরা জোড়া বার্তা দিতে চাইলেন। এক এক অতিরিক্ত তৃণমূল বিরোধিতা চলবে না। দুই, সিপিআইএমের সঙ্গে এই গাঁটছড়ার নিট ফল শূন্য। কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর মতো একজন হোলটাইমার রাজনীতিবিদের কাছে এইভাবে কোণঠাসা হয়ে থাকা কতটা সম্ভব? তিনি তো কংগ্রেসকে রাজ্যে বাঁচিয়ে রাখার স্বার্থে তৃণমূলের বিরোধিতা করেছিলেন। আরেকটা বিষয়, বাংলায় কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সম্পর্ক মসৃণ হলে সবচেয়ে বেশি সমস্যায় পড়তে পারে সিপিআইএম। যদিও বামেরা এখনও কংগ্রেসকে নিয়ে সরাসরি কোনো কটাক্ষ করতে চাইছে না। এখানেই অনেক বিশেষজ্ঞরা মনে করছেন সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে কংগ্রেসের হয়ে লড়তে পারেন অধীর রঞ্জন চৌধুরী। সেক্ষেত্রে হয়তো তাকে হাইকমান্ডের সামনে কিছুটা নমনীয় ভাব দেখাতে হতে পারে। অধীর রঞ্জন চৌধুরীর অতীত বলছে, তিনি জীবনে প্রথম বিধানসভা নির্বাচনেই লড়েছিলেন উনিশশো একানব্বই সালে। নবগ্রাম বিধানসভা থেকে লড়ে হাজারের বেশি ভোটের ব্যবধানে তিনি হেরে যান। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে ওই একই আসন থেকে কুড়ি হাজারেরও বেশি ভোটে জয়ী হন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা চালিয়ে রাখার জন্য ছাব্বিশের বিধানসভায় অধীর কি কংগ্রেসের হয়েই লড়বেন নাকি দলবদল করবেন? উত্তর দেবে সময়। বাঁকুড়ায় ম্যাজিক দেখালেন সুকান্ত, পুরসভায় খাতা খুলে ফেলল বিজেপি। তৃণমূল পরিচালিত বাঁকুড়া পুরসভায় খাতা খুলল পদ্মশিবির। বাঁকুড়া পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর অনন্যা রায় চক্রবর্তী যোগ দিলেন বিজেপিতে। নির্দল হিসেবে নির্বাচিত হওয়ার আগে তিনি ছিলেন তৃণমূল কাউন্সিলর। প্রসঙ্গত দু হাজার বাইশ সালের নির্বাচনে বাঁকুড়া পুরসভার চব্বিশটি আসনের মধ্যে একুশটি আসনে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। দলীয় টিকিট না পেয়ে নির্দল হিসেবে লড়াই করে জয় ছিনিয়ে নেন বিক্ষুব্ধ তিন প্রার্থী। এদের মধ্যে অন্যতম ছিলেন বাঁকুড়া পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অনন্যা রায় চক্রবর্তী। যদিও নির্দল হিসেবে জয়ী হলেও পরে বিজয় মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কোলে নিয়ে পথ হেঁটেছিলেন অনন্যা রায় চক্রবর্তী। প্রাক্তন এই তৃণমূল কাউন্সিলর তারপর থেকে নির্দল কাউন্সিলর হিসেবেই কাজ করে আসছিলেন, কিন্তু এবার ছন্দপতন। শনিবার সন্ধ্যায় বাঁকুড়া নারী সুরক্ষা মহামিছিলে অংশ নিতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বাঁকুড়া যান। তারপরে হয়ে যায় দলবদল। সুকান্তের হাত ধরে বিজেপির পতাকা কাঁধে তুলে নেন অনন্যা রায় চক্রবর্তী। অনন্যার দাবি, সম্প্রতি আরজি করের ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য যা হচ্ছে তা দেখেই বিজেপিতে যোগদানের সিদ্ধান্ত। এখন বিজেপিতে থেকেই কাজ করতে চান। যদিও পাল্টা আক্রমণ নেমেছে ঘাসফুল শিবিরের তরফে। তৃণমূলের কটাক্ষ, ওই কাউন্সিলর বিক্রি হয়ে গিয়েছেন, এখন জমি মাফিয়া হিসেবে ভালো করে ব্যবসা চালাতেই ওই কাউন্সিলর বিজেপিতে যোগ দিয়েছেন।